যারা বলে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, তাদের উদ্দেশ্য ভালো না। আবার যারা বলে দুর্গা গজে চড়ে ধরায় সমৃদ্ধি নিয়ে আসে, তাদের উদ্দেশ্যও বলে না। আবার যারা বলে দেবীর বাণী শুধু হিন্দুদের জন্য একার না, এটা সমগ্র দেশের, তাদের উদ্দেশ্যও ভালো না। আবার যারা ভোটের জন্য হিন্দু ভাই বোনদেরকে খুশি করার জন্য তাদের পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে, তাদের উদ্দেশ্যও ভালো না। আজকের এই কথাগুলো আমার হিন্দু ভাই এবং বোনদের জন্য। দেখেন, ইসলাম কখনো চাটুকারিতা করে না, চাটুকারিতায় বিশ্বাসও করে না। ইসলাম ন্যায় প্রতিষ্ঠা করে, ইসলাম ইনসাফ প্রতিষ্ঠা করে, ইসলাম প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেয়। আপনি হিন্দু, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, আপনি একটা মুসলিম প্রধান দেশে বাস করেন, আপনার প্রত্যেকটা মৌলিক অধিকার পালন করার অধিকার আপনাকে ইসলাম দেয়। আপনি নির্বিঘ্নে পূজা পালন করতে পারেন, আপনি আপনার বৌদ্ধ উৎসব পালন করতে পারেন, আপনি আপনার বড়দিনের উৎসব পালন করতে পারেন। ইসলাম আপনাকে কখনো বাধা দেয় নাই। আপনি যতদিন বাঁচবেন, যতদিন পৃথিবী থাকবে, ততদিন পর্যন্ত আপনাকে বাধা দিবে না। আল্লাহ বলে দিয়েছেন যে সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে লা কুম দিনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ মুমিনরা সবসময় বলবে অমুসলিমদেরকে, তোমার ধর্ম তোমার জন্য, তোমার উৎসব তোমার জন্য। হিন্দুরা কি আমার কোরবানিতে আসবে? আসবে না। আমার রোজায় আসবে? আসবে না। কারণ এটা তো আমার আমার ধর্মীয় কালচার, এটাকে আমাকে পালন করতে হবে। হিন্দুর বাবা মারা গেলে, একজন হিন্দু ভাই বোনের বাবা মারা, কোনো মুসলিম সন্তান কি বা কোনো হিন্দুর বন্ধু কি, অথবা যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখন গিয়ে এই যে পাম দেওয়া বলে যেটাকে দেয়, তারা কি মাথার চুল কামিয়ে তাদের সাথে অবশ্য পালন করবে? হিন্দু ভাইদের কাছে আমার প্রশ্ন, করবে না। তাহলে শুধু এই নির্বাচন আসলে তাদেরকে গিয়ে যে এত উৎসাহ উদ্দীপনা দেয়, হিন্দু ভাইদেরকে বলছি আপনাদের বুঝতে হবে, তারা আপনাদেরকে পাম দেয়। সবসময় মনে রাখবেন হিন্দু ভাই এবং বোনেরা, যেই মুসলিম আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, আপনাকে আপনার ধর্মীয় রীতি পালন করতে বাধা দিবে না, আপনার ধর্ম নিয়ে কটূক্তি করবে না, আপনার ধান ক্ষেত নষ্ট করবে না, তার গরু ছাগল হাঁস মুরগি দিয়ে আপনার ধান ক্ষেত নষ্ট করবে না, তার মুখের জবান দিয়ে আপনাকে আক্রমণ করবে না, আপনি মনে করবেন সেই হলো প্রকৃত মুসলিম এবং এই কাজগুলো যে করে সেই হলো প্রকৃত ইসলাম অনুসরণ করে। এছাড়া বড় জুব্বা হোক, পাঞ্জাবি হোক, সাদা দাড়ি হোক, টুপি থাকুক, বিশাল মুফতি মুহাদ্দিস যেই হোক না কেন, ব্যারিস্টার, জজ, বড় রাজনৈতিক নেতা, এরা যখন আপনার পূজায় গিয়ে বলবে রোজা আর পূজা মুদ্রার একই টপিট, এক বিনতে দুইটি ফুল, গীতা পাঠ করে শোনাবে, আপনার দেবীর প্রশংসা করবে, মনে করবেন সবকিছু তাদের স্বার্থের জন্য। সুতরাং তাদের কাছ থেকে দূরে থাকবেন। আর যারা, আমরা তো সাধারণ মুসলিম, তত কিছু বুঝি না, যারা আলেম হয়ে আলেম পরিচয় দিয়ে আপনারা এই কাজগুলো করতেছেন, আপনারা মক্কার ইমামের কাছে গিয়ে পরামর্শ নিয়ে আসবেন যে আপনাদের কার্যকলাপ ঠিক হচ্ছে কিনা। যদি বলে যে ঠিক নাই, তাহলে তওবা করুন এবং জাতির সামনে সেই তওবা প্রকাশ করুন। তা না হলে যে কোনোভাবে এই পৃথিবীতে ছাড় পেলেও আল্লাহর সাথে এই সমস্ত কাজ করে পার পাবেন না। সবাই ভালো থাকবেন। গালাগালি চাইলে করতে পারেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।